ও
Hey, what's up guys, it's me Reza Ebrahim. প্রতিটি অঞ্চলেই থাকে হাসি ঠাট্টা আনন্দ বিনোদন দেওয়ার জন্য একটি লোক। তেমনই আমাদের গ্রামে আছে আজমাল ভাই। তো আজমাল ভাইয়ের এই অঙ্গভঙ্গির ভিডিওটি দেখে আসি।
ভাই, তুমি নাকি অনেক সুন্দর নাচতে পারো, দেখাও তো। ও কঠিন না, আরে কিরকম যেন একটা হাসি দাও, মানুষ পাগল হয়ে যায়। আর কি কি পারো? এটা এটা মুখের অঙ্গভঙ্গি একটু করো যাবে
না, তোমার অত অঙ্গভঙ্গি দরকার নাই। এখন রোজা রইছি, রোজার দিন অঙ্গভঙ্গি দিচ্ছে।
না, দেখাও দেখাও। যদি গালে পান তোমার, তাহলে রোজা আছো কিভাবে?
হুম, তার মানুষ তোমার ড্যান্স করতেছে।
আর একটা ড্যান্স দাও তো, আর একটু মুখের হাসি মাসি একটু দেখাও। ও কঠিন হাসি, মাত্র আঠারো বছর বয়স, যে হাসি না। তাহলে একটু পুরোটা তুলি তোমার। হ্যাঁ আসো আসো। হ্যাঁ
আমি কালাম দেশের বাচ্চা ভাই, এমপিতে দাঁড়াচ্ছি, ভোট this,
তুমি দেশের বাচ্চা ভাই, আর পিছনে কি তোমার সব চেলাপেলা?
ও সব চালাবেলা,
এদের কি ভোট সব দেবে তোমার? সবাই ভোট দেবে?
একজনেরও ভোট নাই।
ও আচ্ছা ঠিক আছে,
এইগুলো নিয়ে চলি ফিরি খাই দাই ভিক্ষা শিক্ষা রে, বুঝলো নাই?
ঠিক আছে।
রুটি আছে নাকি ভাই?
না ভাইয়ের কাছে রুটি নাই, একটা হাসি দিয়ে দাও, যা মানুষ খুশি হয়ে যাবে। আর আর কি কি আছে দাও।
না, আর কিছু দিয়ে আর কায়দা নাই, আর কিছু যা আছে সব বাড়ি।
ও আছে বাড়ি, বাড়ির তো কিছু চাচ্ছি না আমরা।
হ্যাঁ না,
বাইসতে তার অঙ্গভঙ্গি কেমন?
অসাধারণ, খুব ভালো লাগলো।
সেই না, ভাল লাগছে আসলে ভাই, আসলে কি সুন্দর।
আসলে ভালো লাগছে আমাদের।
আমাদের গ্রামে একটা অনেক হাসি রহস্য রসিক মানুষ, তাই না?
অনেক অনেক হাসি খুশি রসিক মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার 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 ভাই দেখি নেই। আর আর একবার, লাস্ট একবার,
তোমার দেখাবো, তুমি বাইলিং হও।
লাস্ট আর একবার দাও, দাও কিভাবে কি হাঁটো দেখাও তো। হ্যাঁ আর এই যে নতুনটা,
হ্যাঁ, ওই যে নতুন বুদ্ধ ড্যান্স।
আরে অভিনয়ের জন্য সেরা।
তো এই ছিল আজকের ভিডিও। এরকম অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।